এই মুহূর্তের বড় খবর, রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার খবর এই মুহূর্তে। সমগ্র রাজ্যে এই মুহূর্তে জেলা পরিষদ আসনে একশো চুয়ান্ন আসনে এগিয়ে বিজেপি, ছাপ্পান্ন আসনে এগিয়ে কংগ্রেস। সমগ্র রাজ্যে আঞ্চলিক পঞ্চায়েতে এই মুহূর্তে বিজেপি দুইশো সাতাত্তর আসনে এগিয়ে, কংগ্রেস নয় আসনে এগিয়ে এবং এআইইউডিএফ ছয় আসনে এগিয়ে, এজিপি ত্রিশ আসনে এগিয়ে। ইতিমধ্যে বান্দরকোনা জিপির ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন গুলজার হোসেন বাবু। কানিশাইল বাসাইল এবং টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনে এই মুহূর্তে এগিয়ে আছে কংগ্রেস। পাথারকান্দির কলকলিঘাট জিপির এক নং ওয়ার্ড সদস্য একাশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন সুভদ্রা সিনহা। রাতাবাড়ি জিপির এক নং ওয়ার্ডে পাঁচশো উনসত্তর ভোটের ব্যবধানে আব্দুল মালিকের জয়। বান্দরকোনা জিপির ওয়ার্ড মেম্বার পদে জয়ী হয়েছেন প্রাক্তন জিপি সভাপতি আব্দুল বাসিত। সমগ্র রাজ্যে আঞ্চলিক পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জয়ী হয়েছে দুইশো সাতান্ন আসনে, ত্রিশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে এজিপি এবং এপির নয় আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ইতিমধ্যে জয়ী হয়েছে কংগ্রেস। জেলা পরিষদের সমগ্র রাজ্যে চৌত্রিশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ইতিমধ্যে জয়ী হয়েছে বিজেপি। কলকলিঘাট জিপির এক নম্বর আসনে জয়ী হয়েছেন সুভদ্রা সিনহা একাশি ভোটের ব্যবধানে। কলকলিঘাট জিপির দুই নম্বর ওয়ার্ড সদস্য পদে আলতাফ উদ্দিন জয়ী হয়েছেন দুইশো ছিয়াশি ভোটের ব্যবধানে। কলকলিঘাট জিপির তিন নম্বর ওয়ার্ড সদস্য পদে রত্না সরকার জয়ী হয়েছেন একশো তিয়াত্তর ভোটে। চার নম্বর ওয়ার্ড সদস্য পদে প্রকাশ সিনহা জয়ী হয়েছেন দুইশো ছিয়ানব্বই ভোটে এবং পাঁচ নম্বর ওয়ার্ড সদস্য পদে নেহারানী দাস জিতেছেন দুইশো বাষট্টিটি ভোটে। কলকলিঘাট জিপির পাঁচ নং ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন নেহারানী দাস দুইশো বাষট্টিটি ভোটের ব্যবধানে। ছয় নম্বর আসনে ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন অচিন্ত কুমার দাস একশো সাতানব্বই ভোটে এবং সাত নম্বর ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন স্বর্ণশ্রী চক্রবর্তী একশো ছাব্বিশটি ভোটে। আট নম্বর ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন একলাস উদ্দিন দুইশো ছেচল্লিশ ভোটে এবং কলকলিঘাট জিপির নয় নং ওয়ার্ড সদস্য পদে কল্পাদেব জয়ী হয়েছেন তিনশো উননব্বই ভোটে। নগাঁও জেলা পরিষদে বিজেপি তিন আসনে এগিয়ে, এজিপি এক আসনে এবং কংগ্রেস এক আসনে এগিয়ে। লিডু গাঁও পঞ্চায়েতে জয়ী হয়েছে বিজেপি প্রার্থী। কুমারপট্টি গাঁও পঞ্চায়েতে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী। লিডু গাঁও পঞ্চায়েতে জয়ী বিজেপির মঞ্জুরি বোরালীনাথ। কুমারপট্টি গাঁও পঞ্চায়েতে জয়ী বিজেপির রাজেন্দ্র প্রসাদ রায়। লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে কংগ্রেসের প্রার্থী নীলুফা মজুমদার চার হাজার ভোটের ব্যবধানে এগিয়ে। ইতিমধ্যে হাইলাকান্দির মোহাম্মদপুর শাহবাদ গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েতে বিপুল ভোটে জয়লাভ করেছেন কাজী বিলাল। তিনি প্রায় ছয়শো ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থীকে পরাজিত করে বিজয়ী হয়েছেন। হরিশনগরে বিজয়ী হয়েছেন বিজেপির আঞ্চলিক প্রার্থী। সমগ্র রাজ্যে ইতিমধ্যে বিজেপি জেডপিসি আসনে জয়ী হয়েছে নব্বইটি। কংগ্রেস ইতিমধ্যে সমগ্র আসামে জেলা পরিষদের তিনটি আসনে জয়ী হয়েছে এবং আরও পাঁচটি জেলা পরিষদ আসনে জয়ী হয়েছে অন্যান্যরা।